আসসালামু আলাইকুম, BornoChokh TV-র পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আবার আলমডাঙ্গা সে বিখ্যাত মোটরসাইকেল হাটে চলে এসেছি। চলুন মোটরসাইকেলের আজকে দরদামটা কেমন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
মোটরসাইকেল কয়টা আনছেন আজকে?
আজকে আনছি ভাই 15টা, 4টা।
15টা। বিক্রি হয়েছে কয়টা? 4টা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি করেছেন? মোটামুটি লাভবান হয়েছেন তো?
জি
আচ্ছা, তো আজকে দেখাবেন ডিসকভার দিয়ে শুরু করেন।
করেন।
দেখেন কত মডেল ভাই?
এটা 2022-এর মডেল।
22-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের গাড়িটা
জি, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই মডেলটা এখন শোরুমে পাওয়া যায় না। কত কিলো ব্যবহার হয়েছে ভাই?
12,000 কিলো চলছে ভাই, 12,000 কিলো।
12,000। এটার দাম দিয়েছেন কেমন? কত?
দাম দিচ্ছি ভাই 1,15,000 টাকা।
1,15,000। গাড়ির কাগজ আছে?
এটা ওয়ান টেস্ট শোরুম কাগজ।
ওয়ান্টেড শোরুম কাগজ, যে কোনো জায়গা থেকে নাম করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
আচ্ছা, হিরো স্প্লেন্ডারটা ভাইয়া
জি,
এটা কত মডেল?
এটা 21-এর মডেল ভাই।
21-এর মডেল। দেখেন অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা হিরো স্প্লেন্ডার নিতে চান তারা এই ধরনের অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিয়েছি ভাই 95,000 টাকা।
95।
জি,
এটা কত সালের গাড়ি?
এটা 21 সালের গাড়ি।
21 সালের গাড়ি। Digital number plate,
জি, ডিজিটাল নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার এটা।
চুয়াডাঙ্গা। কত বছরের?
জি,
কত বছরের কাগজ?
এটা 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ করা। টিভিএসটা ভাইয়া
এটা 2019-এর মডেল।
19-এর মডেল। এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিয়েছি ভাই 75,000 টাকা।
75,000। শুধুমাত্র 75,000 টাকা দিয়ে টিভিএস মেট্রো কিনতে পারবেন। গাড়িটা অনেক ফ্রেশ। কত সালের?
এটা 2019 সালের গাড়ি।
19 সালের গাড়ি। 19 সালের গাড়ি হিসাবে কিন্তু অনেক ফ্রেশ আছে। দেখেন লুকিংটা অনেক সুন্দর। প্রত্যেকটা গাড়ির দাম দরকার সুযোগ আছে।
জি, প্রতিটা গাড়ির দাম দর করার সুযোগ আছে।
সুজুকি, এটা কত মডেল?
এটা 2022-এর মডেল ভাই।
22-এর মডেল। এটার দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছি ভাই 70,000 টাকা।
কাগজ কি অবস্থা?
এটা ওয়ান Test.
On test.
G, showroom কাগজ।
প্রত্যেকটা গাড়িরই কাগজের যেগুলো অন টেস্ট আছে অন টেস্ট, আর প্রত্যেকটা গাড়ির দাম দর করার সুযোগ আছে। দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা দূর দূরান্ত থেকে গাড়ি দেখতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। ভিডিও দেখলে একটু অভিজ্ঞতা হবে। তারপর আপনি আমাদের এই আলমডাঙ্গা সে বিখ্যাত মোটরসাইকেল হাটে চলে আসবেন। ভাইয়া এই টিভিএসটা,
এটা মেহেরপুর নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট।
আচ্ছা এটা কত দাম দিচ্ছেন?
জি, এটা দাম দিয়েছি ভাই 85,000 টাকা।
85,000 টাকা। ভাইয়ার অনেকগুলো গাড়ি আছে, সবগুলো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাদের ভিডিওটি, আমার এই ভিডিওটি দেখে যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন।
ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটু ফোন নাম্বারটা শুনে নিন। ভাই, আপনার অ্যাড্রেসের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী বড় বাজার, হাটবোয়ালিয়া রোড, পাইলট স্কুলের সামনে আমার শোরুম। ওই শোরুমের নাম বাইক বাজার। 01310958336, এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমার উদ্দেশ্যে আলমডাঙ্গা হাটে আসুক, গাড়ি নিয়ে দেখে শুনে সব রকমের সুব্যবস্থা আছে আলমডাঙ্গা হাটে, দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে নেওয়ার।
আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তাদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে কিনা?
যারা দূর দূরান্ত থেকে আসে এবং তারা চ্যানেল থেকে আসে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট এবং স্পেশাল ছাড় থাকবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।